দুই ম্যাচে টেস্ট সিরিজ খেলতে জিম্বাবুয়ে দল এখন সিলেটে, যেখানে আজ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে BANGLADESH ও জিম্বাবুয়ে। তার আগে সিলেটে সংবাদ সম্মেলনে আসে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানে জানিয়েছে নিজেদের প্রস্তুতির কথা, সঙ্গে ভালো উইকেটেরও প্রত্যাশা করছে তিনি। শান্ত বলেন, আমার মনে হয় প্রস্তুতি খুব ভালো হয়েছে, ফ্যাসিলিটিস অনুযায়ী উইকেটগুলো বেটার ছিল। আমার মনে হয় মোটামুটি আমরা যেরকম উইকেটে অনুশীলন করতে চেয়েছি, যে ধরনের ফ্যাসিলিটিসগুলো আমরা পেয়েছি, যারা মাঠের দায়িত্বে আছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আমি আশা করব ম্যাচেও এই ধরনের উইকেট আমরা পাবো। প্রস্তুতি আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো প্রস্তুতি নিতে পেরেছে। প্রত্যেকটা ম্যাচ জয়ের কথা আগেও বলেছে শান্ত। তবে আজ থেকে শুরু হওয়া এই সিরিজে নতুন কিছুর আভাস দিয়ে বলেন, আমি অধিনায়ক হিসাবে মনে করি যে প্রত্যেকটা ম্যাচে আমরা জয়ের জন্য খেলি, এখানে সেলফ ক্রিকেটটা খেলার ইচ্ছা আমাদের কারোই নেই। আমি যেটা বললাম একটু আগে যে নতুন করে আমরা চেষ্টা করব এবং এটাও শুরু হবে আজ থেকে। আমার মনে হয় এটার জন্য যে ধরনের মন মানসিকতা প্রস্তুতি থাকা দরকার সেগুলো খেলোয়াড়রা নিচ্ছে।